বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। সবাইকে welcome করছি সোহাগ জ্যোতিষ ব্লগে আমার আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। তো প্রতিবারের মতো আমি জুথি এবারও চলে এসেছি বিগত দিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতে থাকেন কি কি হয়। তো সকাল সকাল বারান্দায় চলে এসেছি, দেখেন আবহাওয়াটা কি সুন্দর। তো আমার শ্বশুরের জন্য রং চা বানাবো, তাই জন্য এখন আমি তুলসী গাছ থেকে কিছু পাতা ছিঁড়ে নিব। আর তুলসী পাতা ছিঁড়তে এসে আমার না ছোটোবেলার একটা ঘটনা মনে পড়ছে। ছোটোবেলাতে যখন কাশি হতো তখন আম্মু এই তুলসী পাতার রস করে খাওয়ানোর চেষ্টা করতো, কিন্তু এটা স্মেলটা এত বাজে লাগতো আমার কাছে, আমি কখনোই খেতাম না। সব সময় দেখা যেত আম্মু জোর করে আমার মুখে দিত আর আমি গুলি করে ফেলে দিতাম। তো যাই হোক, এখন রং চা বানিয়েছি, আমার শ্বশুরকেও দিয়েছি, আর একটু বেশি করে বানিয়েছি, আমি খাবো, কিন্তু এখন একটু দুধ চা খেতে ইচ্ছে করছে, তো এটা দিয়ে আমি এখন সকালে নাস্তাটা সেরে ফেলবো, তাই জন্য আজকে একটু বেশি করেই দুধ চা বানিয়েছি। আমি দুধ চা খেতে নিলে কিন্তু আবার আমার মেয়ে এসেও ভাগ বসায়, যে কারণে ওর জন্য অল্প একটু রেখে দিব, বাকিটা দিয়ে আমি নাস্তাটা সেরে ফেলবো। তো নাস্তা কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। দেখেন আমার শ্বশুর আজকে সকাল সকাল বাজার থেকে মাছ কিন্তু কেটে নিয়ে এসেছে। এটা হচ্ছে রুই মাছ। তো মাছটা মোটামুটি বড়ই ছিল, যে কারণে কেটে একদম টুকরো টুকরো করে নিয়ে এসেছে। আর এখানে আছে পাবদা মাছ। তো এখন সমস্ত মাছগুলো আমি ধুয়ে নিব। আর পাবদা মাছগুলো কিন্তু কাটা হয়নি, এগুলো খালা এসে কেটে দিয়েছে। তো যাই হোক, এখন সমস্ত মাছগুলোকে লবণ লেবু দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। রান্নার জন্য রেখে বাকিগুলো ফ্রিজে সংরক্ষণ করব। আর আনা হয়েছে মুরগি। খালা মাছ কাটতে কাটতে আমি মুরগিটাকে কেটে ফেলেছি। এখন খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছিলাম। এখন আদা রসুন সহ যা যা মশলা লাগে সব একসাথে দিয়ে কষাতে বসিয়ে দিব। কিছুক্ষণ কষিয়ে রান্না করার পর মুরগির টুকরোগুলোকে ফ্রাই করে নিব। এতে কিন্তু মুরগির মাংসটা খেতে খুব মজা হয়। আমার হাজব্যান্ড এই ব্রয়লারের মুরগির মাংস খায় না, তাই ওনার জন্য আজকে লইট্টা মাছের ফ্রাই করব। তো সবার প্রথমে এখানে আমি কয়েক টুকরো লইট্টা মাছ নিয়েছিলাম। মাছটাকে অলরেডি আগে থেকেই টুকরো করে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছিলাম। এখন এতে হাফ চামচ রসুন বাটা, আদা বাটা, হাফ চামচ হলুদ, মরিচ, ধনিয়া, সামান্য একটু লবণ, আর দিয়ে দিব এক টেবিল চামচ লেবুর রস। আর অবশ্যই যেটা লাগবে সেটা হচ্ছে সরিষা বাটা। অবশ্যই সাদা সরিষা বাটাটা দিতে হবে। এখন সবগুলো মশলা একসাথে হাত দিয়ে মেখে লইট্টা মাছের টুকরোগুলোকে ম্যারিনেট করতে রেখে দিব। আর এ পর্যায়ে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এতে একটু আঠালো ভাব হবে আর খেতেও খুবই টেস্টি হবে। আর লইট্টা মাছ কিন্তু আমার হাজব্যান্ডের অনেক পছন্দের। এটা একটা সামুদ্রিক মাছ, আপনারা কিন্তু লবণটা একটু বুঝে শুনে দিতে হবে।
যেহেতু সামুদ্রিক মাছে একটু লবণের পরিমাণটা বেশি থাকে। মাছটাকে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দিয়ে এখানে চলে এসেছি একটা ব্যাটার তৈরি করব। তো প্রথমেই আমি হাফ কাপ ময়দার সাথে হাফ কাপ চালের গুঁড়া, সাথে হলুদ, মরিচ, লবণ অল্প করে মিশিয়ে খুব ভালোভাবে এই গুঁড়োটাকে প্রথমে চামচ দিয়ে মিক্স করব। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা যদি পাতলা হয়ে যায় আপনারা একদমই ভয় পাবেন না, এতে আরও একটু ময়দা দিয়ে মিক্স করে নিলেই খুব সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে যাবে। এখন আমি সেই ম্যারিনেট করে রাখা মাছের যে টুকরোগুলো সেগুলো একটা একটা করে এই ব্যাটারে চুবিয়ে তারপর ফ্রাই করে নিতে হবে। আর লইট্টা মাছ ফ্রাই করতে কিন্তু অবশ্যই ডুবো তেলে করতে হবে, কিন্তু আমি অল্প আঁচেই করেছি। দেখেন একদম মচমচে হয়েছে, এটার টেস্ট খুবই অসাধারণ, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এখানে কিছু মাছ ভাজি করে নিচ্ছি, এক টুকরো দিয়ে তরকারি রান্না করা হবে। আর কই মাছগুলোকে ভাজি করে রাখবো। কই মাছের ভাজি কিন্তু খুবই পছন্দ করে সবাই, আমারও খুব ভালো লাগে। তো একে একে আমি সমস্ত মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া, ঘর গোছানো যা আছে এভরিথিং সব কমপ্লিট করে আমি আমার হাজব্যান্ড বিকেলবেলা বের হয়ে গিয়েছি ঘোরার উদ্দেশ্যে। আজকে আমরা আমাদের এলাকাতেই ঘুরবো। তো ঘুরতে ঘুরতে যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে কিনে নিব। তো আমরা এখন একটা কুকারিজের দোকানে চলে এসেছি, এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র দেখছি। এখানে ঘুরতে ঘুরতে একটা ওয়াটার পট দেখলাম, খুবই পছন্দ হয়েছে আমার, কিন্তু এটার প্রাইস এক হাজার টাকার উপরে। আর এটা কাচের বোতল, ভেঙে যাবে, বাচ্চারা ইউজ করতে পারবে না, তাই জন্য নেইনি। আর এখানে যে খাবার সার্ভ করার জন্য যে ট্রেগুলো, এগুলো আমার বেশ ভালো লাগে, তবে এখন দেখে নিয়েছি, পরে ইনশাল্লাহ একদিন কিনবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আসলে ঘোরার উদ্দেশ্যেই বের হয়েছি। তো এখানে আরও কিছু শোপিস আইটেম দেখলাম, এগুলো খুব দারুণ। এখানে একটা টিস্যু বক্স ছিল, সেটাও বেশ ভালো লেগেছে। আমার সাথে দেখতে দেখতে যারা এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথে আছেন তাদের সবাইকে জানাই অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যেতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। অনেক কষ্ট করে আপনাদের জন্যই কিন্তু ভিডিও বানাই। তো কথা বলতে বলতে দেখেন এই যে শোপিসটা, এটা সাজিয়ে রাখার জন্য দারুণ না? আমার কিন্তু বেশ ভালো লেগেছে। যখন আমার নিজের বাড়ি হবে তখন আমি এরকম শোপিস কিনে কিনে সাজিয়ে রাখবো। তো যাই হোক, এখানে কিছু চুলা দেখছি। তো আসলে একটা চুলা কেনার খুব ইচ্ছে, তো দেখছি পছন্দ হয় আবার হয় না, এরকম আর কি। তো উনি বলছিল যে একটা খুব ভালো চুলা আছে, তো এটাও আমাদেরকে খুলে দেখালো। যেহেতু ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি, তো ঘুরে ফিরে বাইরে এসে আমরা এখান থেকে আমলকি নিলাম। এখানে দেখা যাচ্ছে করমচা, করমচা দেখলে আমার বেশ ভালো লাগে, আর ছোটোবেলার অনেক স্মৃতি আছে, এগুলো মনে পড়ে যায়। তো যাই হোক, বাসায় চলে এসেছি। তো দেখেন কি সুন্দর একটা চাঁদ উঠেছে আজকের রাতের আকাশে। আজকে এখানেই বিদায় নিয়ে নিব, চলে আসবো আবারও ইনশাল্লাহ নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।